আব্বা আয় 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 বাপ, তুই না স্যার আমার মনে দুঃখ বোঝার মতো কেউ নেই রে। আয় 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 বাপ, তুই কো?
এ দেখো আব্বা, আমি চলে আইছি, একটু ভালো করে দেখো।
তুমি মাঠে কি পাট নিয়ে গেছো? মাঠে কাজ করতে গেছো না বিয়ে করতে গেছো কেন?
তুমি বুঝতে পারছো না, আমার খাটে এত বড় জায়গা, আমি এক পাশে থাকলে আর এক পাশ খালি পড়ে থাকে। এখানে খালি জায়গা পূরণ করার একটা ব্যবস্থা তো করবা।
আচ্ছা যা, সামনে হাটে একটা কোল বালিশ কিনে দেবো না, ওই কাল কোল বালিশ তোর খালি জায়গা পূরণ করে দেবো না। আয় এখন কাজ করে আয়।
হুম হুম
আচ্ছা তুই চাচ্ছি কি একটু মনের ভেদটা ভাঙি বলে একদিনই, আমি সে কাজটা করি। আয় বল, এখানে আয়,
তোমাকে যে আমি কেমনি বলি আব্বু, আমার লজ্জা করছে।
তুই বল তোর মনের ভেদটা ভাঙি আমার বলে, তারপর আমি তারপরে না আমি বুঝবো।
আমার বয়সটা তো কম হইল না আব্বু, দেখো দিনি।
অত কথা ঘুরাচ্ছি গা, কি বলবি একবারে বল।
আব্বু আমি বিয়ে করব।
সুমন দি ছেলে বললো কি রে?
আব্বু তুমি মাইলিকির জন্য তুমি বিয়ে করো নি, আমি বিয়ে করবো না।
তুই কাজ কাম করে তুই বিয়ের কথা বলছি, আয় আয়, এই কাজগুলো শেষ কর, তারপর বাড়ি যাই ভাবি দেখবন। আয় আয়, এ নে আমার সাথে কাজ করে, কাজটা শেষ করে। হ্যাঁ
কাজের গোষ্ঠী মার। আর আমি এই এই গেট আপ নিয়ে আমি কাজ করবো না। তুমি বিয়ে দিবা না, তোমার সাথে মারামারি বাদি দেবো আমি, মারামারি বাদি দেবো নাকি তোমার সাথে আমি?
এই ছেলের একটা ব্যবস্থা করতে হয় না, নাহলে মান সম্মান ছিল না। তুই আয় আয় আয়,
আব্বু সত্যি আমার বিয়ে দিবা?
চ তো বাড়ি সব দেখছি, চ।
চাচা কি খবর?
অবস্থা খুব একটা ভালো না ভাইস্তি, ঋণী খুব বিপদে আছে।
মাঠের তাই শোনা আছে, কিসের বিপদ?
গেছিলাম তো মাঠে, যে ভুট্টোর ভই ছিল, ভুট্টোর ভই একটু নিয়ে ছিলাম, সেদিকে যাই বসে বিয়ে করবো। আরে কাজ মাজ না করি মাটিতে তাড়তে তাড়তে বাড়ি নিয়ে চলে আইনি। এখন কি করা যায় বলো?
দাও দাও বিদি দাও, সমস্যা কি?
ছেলে এখনো নিজের বাড়ি দাঁড়াইতে পারে না, কোনো কাজ কাম করে না, তুমি বসে পিটে দাও। হ্যাঁ
ছেলে নিজের পায়ে দাঁড়িয়ে না, তোমার পায়ে দাঁড়িয়ে রই নাকি?
তোমার কেমন ভালো পরামর্শ নিতে না, তুমি ভাইলি হয়েছে কেন?
কিসের ফাজলামে? আমার ভাই আগে কাজ কাম করতো না, এখন কাজ কাম করে খাচ্ছে না, বিজনেস এখন বিক্রি করে খাচ্ছে,
ভিকি করবে না? আমার ছেলেকে ভিকি করে খাবে না?
বিক্রি করে খাচ্ছে আমার ভাই, কোনো চুরি তো করছে না।
না না, আমার ছেলে ভিকি করে খাবে কেন? দরকার হয় পায়খানা সাফ করে খাবে, ভিকি করবে কেন?
আমার ভাই যেমনি চলছে, তো ছেলেটা বিয়ে দাও, তোমার ছেলেরা গতি হয়ে যাবে না, বিয়ে দাও।
তোমার হাতে কোনো মেয়ের সন্ধান মন্ধান আছে নাকি?
তেমন কোনো মেয়ে সন্ধান তো নেই, তবে সেই ঘটকের নাম্বার আছে, দাঁড়াও ফোন দি। ওই দাও ঘটক, ও ঘটক দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। আরে ঘটক নাই রেডি পেয়ে গেছে, ফোন দেওয়ার আগে হাজির।
আমি তো কারিং ঘটক। কি হলো গো বাপু, খুব তাড়ায় রয়েছি, বলো তাড়াতাড়ি।
চাষার একটা ব্যবস্থা করতে হবে বাপু।
চাচার বি দিতে হবে, চাচা জোর হইস কত।
বাবু, চাচা ভি করবে নাকি? চাচা ছেলে ভি করবে।
আরে বাপু সবই হবে না, আমার কাছে মেয়ে অনেক আছে।
তাহলে কখন যেতে হবে?
হ্যালো ভাই, ছেলি তো একটা পাইছে, কি করবা? কবে আসবো দেখতে?
হ্যাঁ কাল সকালে আসো। হ্যাঁ
আচ্ছা খালি বাবু চলি গেলাম, কাল সকালে রেডি থাকো।
তাহলে এটা চা খেয়ে যাও। এই দোকানদার, এটা চা দাও।
খালি বাবু চা দাম খাই দিছো, তাহলে একটা খাইয়েই যাই চা।
চা তো বাবু খাওয়া, আমি তো বাকি চা বেশিনি বাবা।
তাহলে চা কালকে মেয়ে বাড়ি যাই খালি হবে না।
শালা কি হইছো, দোকানদারও বাকি দেয় না, শালা চলেই যায়, কালকে খালি হবে না।
কি ব্যাপার এত সাইজে গুজে আইও তো বিয়েকে আজকে করি ফেলবা না?
না না আব্বু, আজকে আমার বিটা দাও আব্বু, দয়া করে আজকে বিটা দিয়ে দাও।
নে নে তোর আজকে বিয়ে দিয়ে দিছি সব।
বাবু তোমরা রেডি?
হ্যাঁ হ্যাঁ আমরা একদম রেডি, চলো চলো চলো।
বাবু তোমরা কিসেই যাবা?
তোমার সাইকেলে যাই চলো।
বাবু তোমাকে সাইকেল মাইকেল নি?
আসলে বাপ্পু এসব সাইকেল মাইকেলে আমরা চড়ি না, আমরা একবারে প্লেনে করে ঘুরে বেড়াই, আর এইসব রাস্তায় তো প্লেন চলবে না।
अच्छा।
বাবু তোমরা তো অনেক বড় মাপের লোক, চলো সাইকেলে খালি যাই।
হ্যাঁ চলো চলো সাইকেলে যাই।
চলো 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 চলো।
শোরুমের নতুন গাড়ি কতজন দেখেছিল, তোমার খুব কপাল ভালো তাই গাড়ি স্মার্ট হলো। তেলে মুরলি দেখে শুনে মাছ দিন গুনে।
সাইকেল কন লাভ হয়েছে?
মন্দির ছেলেরা কোন যাচ্ছ? বাড়ি তো মেয়ের বাড়ি যায়নি।
কোন সুতার মাথার হ্যাঁ ছেলে বিয়ে ঠিক করে বাড়ি ঘরের মধ্যে।
বাবু কোন যাচ্ছ? মেয়েরা খুব বড় লোক বাপু, আসো।
চলো চলো।
ওদের আয়ুসু।
হ্যাঁ হ্যাঁ। ও তোমার মুখের তো রুমালটা সরাও।
अच्छा।
ছেলিদা মাশাআল্লাহ। ওই ঘটক মশাই, ঘটক মশাই, পড়ে গেলেন কিভাবে?
এত জোরে ধাক্কা মারলে আর থাকা যায়?
ও বুঝে ও বুঝে মিস্টেক হয়ে গেছে।
তাহলে বসে
বসেন বসেন বসেন।
ও মেয়ে কই আসে না কেন এখনো?
ঘটক মেয়ে কই? মেয়ে নিয়ে আসো।
তারা একটু সবুর করো, নিয়ে আস বাবু, মেয়েটা নিয়ে আসো।
কথাবার্তা কিছু বিষয় আছে, এই যে কথাবার্তাকে বলিনি তারপরে মেয়েটা নিয়ে আসছি।
আসো। আচ্ছা কি শুনবা বললো তাহলে?
বাপ তুমি কি করো একটু বলো দি।
বাপু আমার কাছে শোনো, ছেলে কি করে?
হ্যাঁ তো বলো কি কি করে ছেলে।
ছেলে পাইলট, ছেলের জমি জায়গা অনেক,
হুম
अच्छा।
জমির কোনো আইল নেই।
ছেলির বাপ কি করে, ছেলিগের বাড়ি ঘর কেমন আছে, কিছুই তো বললি না।
ছেলির বাপ বড় বড় লোকের কান ধরে উঠায় আর বসায়, আর ছেলিগের বাড়ির মধ্যে ঢুকতে পারবা না তুমি। তোমাকে চারতলা বাড়ি।
চারতলা?
না না না, চারতলা।
চারতলা?
হ্যাঁ।
আচ্ছা কথাবার্তা সব পরে হবে, আর মেয়েটা নিয়ে আসো আগে, যাও।
আচ্ছা থাক, তাহলে আমি মেয়েই নিয়ে আসি, কথাবার্তা পরেই বলি।
চাচা তোমার কি কোনো পাওয়া চা পাও না আছে? তো দেবে ওদের।
অত চাওয়া পাওয়া নেই, আগে নাস্তাটা করে নে, তারপর দেখ।
খালি বাবু নাস্তা মানে কইনি নাও, তাহলে আমি পান্ডা খাই, তোমরা নাস্তা পানি করো।
হ্যাঁ নাস্তা কই?
বাবু ঠেকো ঠেকো ঠেকো, মান সম্মান খাইও না।
আব্বু পানিটা দাও তো। আব্বু এ কোন বাড়ি বিয়ে করতে এলাম আমরা?
কোন বাড়ি নিয়ে আসলে দেখ, নাস্তা মাস্তা পানি মানি কিছুই নেই।
বাবু চোখ মারে গেট গোষ্ঠীর নীতি এই। বাবু মেয়েটা নিয়ে আসো।
বসো বসো বাবু বসো। হ্যাঁ তাকো দিন তাকো দিন তাকো দিন, কন বসে কন বসে।
আব্বু এ মেয়ে কি করলো গো, কি করলো?
শোনো মেয়ের
স্বভাবটা কি খারাপ না?
বাপু মেয়ে খালি একটু টিকটক করে। রে কি করছে?
মাছ একদম শেষ করে ফেলি।
আব্বু আমি কি বিয়ে করবো আব্বু, ই কি আমার পছন্দ, খুব পছন্দ আব্বু, এর সাথে আমি বিয়ে করবো।
তুই কি মেয়ের মুখ দেখেছিস? তুই কি আম্মা বিয়ে করবি?
আব্বু আমি কি বিয়ে করবো আব্বু, আমার মনের মধ্যে গেছি কি আব্বু।
যা দাদা, তুই যাই মেয়ের মুখটা দেখি আয় যা।
আচ্ছা ঠিক আছে।
আসো আমার বাপ আসো। আমার ঘুমটাটা খোলো তুমি।
আব্বা আমি করবো না আব্বা।
মন্দির ছেলে তো মাইকি ফেলি।